নমস্কার শ্রোতা বন্ধুরা আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত বন্ধুরা বিভিন্ন পৌরাণিক কাহিনী থেকে আমরা জানতে পারি সমস্ত দেবদেবীদের জন্ম কিন্তু মায়ের গর্ভ থেকে হয়নি এমন কি বিভিন্ন দেবীরা দেবতাদের সন্তানের জননী হলেও নিজ গর্ভ থেকে কোনো সন্তানের জন্ম দেননি কিন্তু কেন জানেন কি কেন দেবদেবীরা মায়ের গর্ভ থেকে জন্ম নেন না কেন দেবতাদের স্ত্রীরা সন্তানের জন্ম দিতে পারেন না আসলে এর পেছনে রয়েছে একটি কাহিনী একটি অভিশাপ কে ছিল সেই কাহিনী কে দিয়েছিল অভিশাপ আজকে এই ভিডিওতে তা জেনে নেব সপ্ত ঋষিদের মধ্যে অন্যতম ঋষি কাশ্যপের সঙ্গে দিতি এবং তার বারো জন ভগ্নির বিবাহ হয় অদিতি দেবতাদের মাতা হন এবং দিতি জন্ম দেন পশুর পুত্রদের কিন্তু দেবতাদের হাতে একের পর এক দ্বিতীয় সন্তানেরা নিহত হলে দেবতাদের উপর প্রতিশোধ নিতে তিনি কাশ্যপের কাছে গিয়ে এক শক্তিশালী পুত্র কামনা করেন যে তার ভাইদের মৃত্যুর প্রতিশোধ দেবে ঋষি কাশ্যপের কথা মতো তিনি দশ বছর ধরে তপস্যা করে এক শক্তিশালী পুত্র বজরাঙ্গের জন্ম দেন বজরাঙ্গ বড় হয়ে সর্ব আক্রমণ করে ইন্দ্রকে বন্দি করেন কিন্তু ব্রহ্মদেব ও কাশ্যপের অনুরোধে তিনি ইন্দ্রকে ছেড়ে দেন এরপর বরাঙ্গি নামে এক তপস্বী কন্যার সাথে বজরাঙ্গীর বিবাহ হয় বজরাঙ্গ অসুর হলেও তিনি ছিলেন একজন তপস্বী বনে কুটির বানিয়ে বজরাঙ্গ সাধনা করতেন এবং ধর্মকর্মের সাথে ঘর সামলাতেন একদিন ওই বনের পাশ দিয়ে যাওয়ার সময় বরাঙ্গিকে দেখতে পেয়ে ইন্দ্র নিজ অপমানের প্রতিশোধ নিতে তার ওপর নানা রকম উৎপীড়ন শুরু করলেন এদিকে বহু বছর তপস্যা করার পর বজরাঙ্গ রুটিরে ফিরে দেখলেন বরাঙ্গি ভেদ দুঃখে প্রচন্ড ক্রন্দন করছেন এর কারণ জিজ্ঞাসা করাতে তিনি বললেন আপনি চলে যাওয়ার পর ইন্দ্র এসে এখানে প্রচন্ডভাবে উৎপাত শুরু করেন স্বামী আপনি আমাকে এমন পুত্রের বর যে আমাকে সকল উৎপাদ থেকে বাঁচাবে বজরাঙ্গ আবার মনে মনে ব্রহ্মদেবকে স্মরণ করলে তিনি এসে উপস্থিত হন এবং তাকে বর প্রার্থনা করতে বলেন তখন বজরাঙ্গ বললেন হে প্রপিতামহ আমায় এমন পুত্রের বরদিন যে দীর্ঘকাল দেবতাদের নানাভাবে উৎপীড়ন করে তাদের অহংকারের শাস্তি দেবে ব্রহ্মদেব বললেন তথাস্তু তোমার মনোবাঞ্ছা পূর্ণ এরপর বজরাঙ্গ বরাঙ্গি মহাতেজস্বী এক পুত্র জন্ম দিলেন তার নাম দেয়া হল তারো মাতার নির্দেশে তারক ব্রহ্মদেবের তপস্যা শুরু করতে লাগলেন তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মদেব তাকে বর চাইতে বললেন তারক বলল হে পিতামহ আমাকে এমন কোন বর দিন যাতে কোনো প্রাণী কোন অস্ত্র কেউই আমার বিনাশ করতে না পারে ব্রহ্মদেব বলেন এই বর আমি তোমাকে দিতে পারবো না তুমি অন্য কোনো বর প্রার্থনা করো তখন তারক বললেন তবে এমন বরদিন যে মহাযোগী মহাদেবের বালক পুত্রের হাতে যেন আমার মৃত্যু হয় ব্রহ্মদেব বললেন তথাস্ত আসলে তারক জানতো মহাদেব হলেন মহাযোগী তিনি বিবাহ করবেন না তাই এমন বর প্রার্থনা করেছিলেন এরপর তীরে ফিরে মাতা পিতার আশীর্বাদ নিয়ে ভাইদের সাথে নিয়ে অসুরদের এক বিরাট বাহিনী তৈরি করলেন অসুর বাহিনীর সাথে দেবতাদের ভয়ঙ্কর যুদ্ধ হল দেবতারা পরাজিত হলেন স্বয়ং বিষ্ণুও তারককে হারাতে পারলেন না দেবতারা অসুরদের হাতে বন্দী হলেন তারক ইন্দ্রের সিংহাসনে অধিষ্ঠিত হলেন অসুরদের অপমান ও অত্যাচারে অতিষ্ঠ করে দেবতারা মহাদেবের বিবাহ দেওয়ার পরিকল্পনা করতে লাগলেন কারণ তারা জানতেন শিবপুত্র ছাড়া কেউ তারককে হারাতে পারবে না এদিকে মাতা সতীর্দেহ ত্যাগের পর ভগবান শঙ্করের অবস্থা করুণ হয়ে উঠেছিল তিনি প্রতি মুহূর্তে মাতা সতীর বিরহে মগ্ন থাকতেন অপরদিকে সতী ও দেহত্যাগের সময় সংকল্প করেছিলেন যে তিনি রাজা হিমালয়ের কন্যা রূপে জন্ম নেবেন এবং ভগবান শঙ্করের অর্ধাঙ্গিনী হবেন এমতাবস্থায় তিনি হিমালয় রাজের স্ত্রী ম্যানোকার গর্ভে প্রবেশ করেন এবং তার গর্ভ থেকে তাদের কন্যা রূপে আবির্ভূতা হন পর্বত রাজার কন্যা হয় তার নাম হয় পার্বতী পর্বতরাজ হিমালয়ের গৃহে পার্বতী বড় হতে লাগলেন মাতা পার্বতী যখন পরিণত বয়সে উপনীত হলেন তখন তার পিতা মাতা তার বিবাহের কথা চিন্তা করতে লাগলেন এমতাবস্থায় দেবতাদের পরিকল্পনা মতন একদিন হঠাৎ দেবসী নারদ রাজা হিমালয়ের প্রাসাদে পৌঁছালেন গিরিরাজ হিমালয়কে বললেন আপনার কন্যা সুন্দরী শান্ত এবং বহু গুণের অধিকারী তবে তার বিবাহ এমন একজনের সঙ্গে হবে যিনি গৃহহীন পিতৃমাতৃহীন সংসার জীবনের প্রতি উদাসীন নগ্ন যোগী একথা শুনে পার্বতীর বাবা মা চিন্তিত হয়ে পড়লেন তিনি দেবশীকে সমাধান জিজ্ঞাসা করলেন তখন নারব করলেন আপনারা যদি আপনার কন্যার বিবাহ ভগবান শিবের সাথে দেন তবে এই দোষগুলি কেটে যাবে এবং তা গুণে পরিণত হবে এরপর তিনি মাতা পার্বতীর নিকট মহাদেবের গুণগান শুরু করলেন পার্বতী নারদের মুখে শিবের গল্প শুনে তার প্রতি প্রণয় শক্ত হয়ে পড়লেন দিন তার চিন্তাতেই মগ্ন হয়ে থাকতেন তখন দেবশী নারদ জানালেন একমাত্র তপস্যা দ্বারা দেবাদিদেব মহাদেবকে পাওয়া সম্ভব তপস্যা বিনা দেবতারাও তার দর্শন পান না গিরিরাজ হিমালয়ে নিজ কন্যাকে নিয়ে তখন মহাদেবের নিকট উপস্থিত হলেন তিনি মহাদেবকে অনুরোধ করলেন তিনি যেন গিরিরাজ ও তার কন্যা পার্বতীকে রোজ মহাদেবের সঙ্গে দেখা করার অনুমতি দেন কিন্তু মহাদেব তাতে রাজি হলেন না তখন পার্বতী বললেন তিনি মহাদেবের সেবা করতে চান ভগবান শঙ্কর তাতেও সম্মত ছিলেন না কিন্তু মাতা পার্বতী বারবার অনুরোধে তিনি রাজি হয়ে গেলেন ফলে পার্বতী সেখানে রোজ মহাদেবের সেবা করতে লাগলেন এমত অবস্থায় কামদেব মদন ও তার স্ত্রী রতি মহাদেবের কাছে বিবাহের প্রস্তাব নিয়ে গেলেন কিন্তু তাদের মনোহর নৃত্য গীতেও মহাদেবের ধ্যান ভাঙল না তখন কামদেব তার বাণ নিক্ষেপ করলেন মহাদেবের ওপর কিন্তু মহাদেব তার তৃতীয় নয়ন দ্বারা মদনদেবকে ভস্ম করে দিলেন কামদেবের স্ত্রী রতি তখন তার স্বামীকে নিজের চোখের সামনে দগ্ধ হতে দেখে হতাশ হয়ে পড়লেন এরপর তিনি মাতা পার্বতীকে বললেন আমার স্বামী কামদেব কেবলমাত্র আপনার তপস্যা সফল করার উদ্দেশ্যে এখানে এসেছিলেন আপনার কারণে আমি আমার স্বামীকে শুধু হারাইনি মা হওয়ার সুখ থেকেও বঞ্চিত হয়েছি তাই আমি আপনাকে অভিশাপ দিলাম আপনি কোনোদিন মেজ গর্ভ থেকে কোনো সন্তানের জন্ম দিতে পারবেন না কামদেব মদনকে ভৎস্য করার পর মহাদেব আবার তপস্যা শুরু করলেন কিন্তু মহাদেবের তপস্যা ভঙ্গ না হলে শিব পার্বতীর বিবাহ সম্ভব হবে না তাই দেবশ্রী নারদের পরামর্শ মতো মাতা পার্বতী পিতামাতার অনুমতি দিয়ে তপস্যা করার সিদ্ধান্ত নিলেন মৃগচর্ব পরিধান করে হিমালয় চূড়ায় তিনি কঠিন তপস্যা শুরু করলেন সেই থেকে সেই চূড়ার নাম হল গৌরী শিখর মনি ঋষিরাও তার কঠোর তপস্যা দেখে স্তব্ধ হয়ে যান একসময় দেবতা ও ঋষিগণ শিবের কাছে গিয়ে তাকে প্রার্থনা করে বললেন হে প্রভু আপনি কি এই কঠিন তপস্যা দেখে বিন্দুমাত্র বিচলিত হন না আপনার হৃদয়ে কি বিন্দুমাত্র আলোড়েম ঘটে না দয়া করে আপনি তার মনস্কামনা পূরণ করুন শেষ পর্যন্ত ভগবান শিবের হৃদয়ের পরিবর্তন ঘটল তিনি প্রথমে সপ্ত ঋষিদের পাঠান পার্বতীকে পরীক্ষা করার জন্য তারপর স্বয়ং মহাদেব এক বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে পার্বতীর কাছে গেলেন তাকে পরীক্ষা করতে মহাদেব বললেন তুমি রাজকন্যা আড়ম্বরপূর্ণ জীবনযাপনে তুমি অভ্যস্ত আর মহাদেব তার না আছে গৃহ নাম পিতৃমাতৃ পরিচয় তার কণ্ঠে বিষ শরীরে গলায় ভূত তার সঙ্গী শ্মশানে শাসনে তিনি ঘুরে বেড়ান তুমি তাকে পাবার জন্য তপস্যা করছো বিবাহ করতে হলে স্বর্গের কোন দেবতাকে বিবাহ করো ব্রাহ্মণের কথা শুনে পার্বতী ক্ষিপ্ত হলেন তিনি বললেন আমি দেবাদিদেব মহাদেবকে বিবাহ করতে চাই মনে প্রাণে তাকে আমি রূপে গ্রহণ করেছি তার কোন রকম শোনাও আমার কাছে পাপ তাই আমি এক্ষুনি এই স্থান পরিত্যাগ করছি এমন সময় শিব স্বমূর্তি ধরলেন এবং বললেন আমি তোমার তপস্যায় প্রীত হয়েছি এখন তুমি তোমার আকাঙ্ক্ষিত বর প্রার্থনা করো পার্বতী বললেন হে প্রভু আমি আপনাকে স্বামী রোগে পেতে চাই মহাদেব বললেন তথাস্তু অবশেষে শিব পার্বতীর বিবাহ সম্পন্ন হল ত্রিভুবন এই বিবাহে সাক্ষী হয়ে রইল বিবাহের পর শুরু হলো শিব পার্বতীর মহামিলন কিন্তু হাজার বছর পরে শিবপুত্রের জন্ম হল না দেবতারা অধৈর্য হয়ে উঠলেন কারণ শিবপুত্রের জন্ম না হলে তারকাসুরের হাত থেকে তারা নিস্তার পাবেন না ফলে ব্রহ্মা দেব সহ সকল দেবতা মহাদেবের কাছে গিয়ে প্রার্থনা করতে লাগলেন কিন্তু তাতেও এ মহামিলনের পরিসমাপ্তি ঘটল না তখন দেবতারা মহাদেব ও মাতা পার্বতীর কাছে অগ্নিকে পাঠালেন দূত হিসাবে অগ্নিদেব হাসের রূপ ধরে তাদের ঘরের মধ্যে প্রবেশ করলেন ফলে শিব পার্বতীর আবেশ কেটে গেল তাদের মিলিত যোগশক্তি থেকে একটি প্রচণ্ড তেজস্বী জ্যোতিগুলোকে জন্ম হল যা পৃথিবীর বুকে পড়ে যায় অতঃপর মহাদেব তার অভ্যন্তরীণ কক্ষ থেকে বেরিয়ে আসেন ফলে মাতা পার্বতী দুঃখ হতাশা ও ক্রোধে নিমঞ্জিত হন প্রথমে অগ্নিদেব সেই তেজ নিজের ভেতর ধারণ করেন কিন্তু সেই তাপ সহ্য করতে না পেরে সপ্তশীর পত্নীগণকে তা তিনি দান করেন ভ্রূণাকারে সেই জ্যোতির কোলক তারা তাদের দেহের অভ্যন্তরে কিছুদিন রাখার পরে হিমালয়ে গিয়ে স্থাপন করলেন কিন্তু হিমালয়েও তার তেজ সইতে না পেরে আকাশগঙ্গায় তা বিসর্জন করলেন গঙ্গা অনেক কষ্টে সেটি বয়ে নিয়ে এক সড় ধারে সেটি রাখলেন সেই বন থেকে অগ্নির মতো উজ্জ্বল কার্তিকেও জন্মগ্রহণ করেন যাকে দেখে সমস্ত দেবতা ও ঋষিরা খুশি হয়ে মহাদেব ও মাতা পার্বতী স্তব করতে লাগলেন কিন্তু তার গর্ভ থেকে যে পুত্রের জন্ম হওয়া উচিত ছিল তাকে এভাবে জন্মাতে দেখে মাতা পার্বতী ক্ষুদ্ধ হলেন তিনি দেবতাদের তখন বললেন আমি আপনাদের মঙ্গল কামনায় পুত্রের আকাঙ্ক্ষায় আমার স্বামীর সাথে মিলিত হয়েছি কিন্তু আপনাদের কারণে আমি মা হওয়ার সুখ থেকে বঞ্চিত হয়েছি তাই আপনাদের স্ত্রীরাও কোনদিন সন্তান জন্ম দিতে পারবেন না দেবতাদের অভিশাপ দিয়ে মাতা পার্বতীর ক্রোধ প্রশমিত হল দেবাদি দেব মহাদেব মাতা পার্বতীকে এইভাবে দেবতাদের অভিশাপ দিতে দেখে খুবই কষ্ট পান ফলে তিনি হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কৈলাসে গিয়ে সমাধিতে লীন হন এরপর মাতা পার্বতীও সেখানে গমন করে এই কারণেই দেবতাদের স্ত্রীরা কোনদিন নিজ গর্ভ থেকে সন্তান জন্ম দিতে পারেন তো এই ছিল আজকের কাহিনী কাহিনীটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন সকলে ভালো থাকবেন নমস্কার